যারা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে, আগে নারী দিবসে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। এ বাংলা রাজা রামমোহন রায়ের বাংলা, তিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন। এ বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, যিনি বাল্য বিবাহ রদ করেছেন, নারী শিক্ষার আয়োজন করেছেন। এ বাংলা আমাদের প্রথম মহিলা ডাক্তার দিয়েছে কাদম্বিনী গাঙ্গুলিকে। এ বাংলা মাতঙ্গিনী হাজরা, এ বাংলা প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, যারা স্বাধীনতা আন্দোলনে নিজেরা শহীদ হয়েছেন। এ বাংলা রামকৃষ্ণের বাংলা, যিনি মা সারদাকে মা কালী রূপে পুজো করেছিলেন। এই বাংলা সেই বাংলা যেখানে ভগিনী নিবেদিতা নিজের দেশ ছেড়ে চলে এসেছিলেন এই রাজ্যে, এই দেশে বাংলাকে ভালোবেসে। এই রাজ এই বাংলা আমাদের মা দুর্গার বাংলা, আমাদের মা কালীর বাংলা, আমাদের মা জগদ্ধাত্রীর বাংলা, আমাদের মা লক্ষ্মীর বাংলা। একদিকে সারা দেশ আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। সত্তর পার্সেন্ট প্রধানমন্ত্রী আবাস যোজনায় সত্তর পার্সেন্টের বেশি মহিলারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাংলার মালিকানা পেয়েছেন। আজকে বারো কোটির বেশি শৌচাগার পুরো দেশে মহিলাদের সম্মান বাঁচাতে হয়েছে। আজকে আমাদের ফ্রিতে রেশন হয়েছে, সেখানেও মহিলাদের নাম আছে। আয়ুষ্মান কার্ডে সেখানেও মহিলাদের নাম আছে। আজকে তেরো হাজার কোটি টাকা আজকে মহিলাদের নামে বরাদ্দ করা হয়েছে। একদিকে যেমন আজকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহিলারা দেশের সেনাবাহিনীতে যোগ দিয়েছে, আর অন্যদিকে মালদায় বিবস্ত্র করে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মহিলাদেরকে হাঁটানো হচ্ছে। একদিকে প্রধানমন্ত্রীর নেতৃত্বে দু লক্ষের বেশি কোটিপতি দিদি তৈরি হচ্ছে, আর অন্যদিকে সন্দেশখালীর মতো তৈরি হচ্ছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। সন্দেশখালীর মহিলারা আজকে জেগে উঠেছে, আওয়াজ উঠেছে। আজকে খুঁজে খুঁজে হিন্দু মহিলাদেরকে টেনে নিয়ে গিয়ে শেখ শাহজাহানের নেতৃত্বে তাদের অত্যাচার করা হচ্ছে। পাঁচশো টাকায় মহিলা মুখ্যমন্ত্রী বাংলার মহিলাদের ইজ্জত, বাংলার মহিলাদের সম্মান বিক্রি করছে। সন্দেশখালীর মহিলারা দিচ্ছে ডাক, বাংলার মেয়েরা মোদিজির নেতৃত্বে এগিয়ে যাক। সন্দেশখালীর মহিলারা দিচ্ছে ডাক, বাংলার মহিলারা মোদিজির নেতৃত্বে এগিয়ে যাক। আমরা সব সময় একটাই কথা বলি, নারী তুমি এগিয়ে চলো দৃঢ় প্রত্যয়ে, এ পৃথিবী তোমার অপেক্ষায় রয়েছে। আমি নারী, ছুতে পারি পাহাড় চূড়, মহাকাশও যেতে পারি। আমি নারী, বাঁধতে পারি চুল, কিন্তু সময় বিফল হলে সেই হাতে আমরা অস্ত্রও ধরতে পারি। আজকে বাংলার মহিলারা যতক্ষণ না বিচার পায়, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা শেষ নিঃশ্বাস অবধি লড়াই করে যাব, আমরা বাংলার মহিলাদেরকে বিচার দিয়ে যাব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।